স্বাস্থ্য ব্যবস্থাপনা তথ্য সিস্টেম বা HMIS নির্বাচন নির্দেশিকার এই মডিউলটিতে আপনাকে স্বাগত। এই মডিউলের শেষে আপনি HMIS software ব্যবহারের জন্য ABDM এর নির্দেশিকা বুঝতে সক্ষম হবেন। স্বাস্থ্য ব্যবস্থাপনা তথ্য সিস্টেম বা HMIS শনাক্ত করুন যা ABDM সক্ষম। একটি উপযুক্ত HMIS application কিভাবে নির্বাচন করবেন তা শিখুন। HMIS একটি সফটওয়্যার যা রোগীর স্বাস্থ্য রেকর্ড, ক্লিনিক্যাল, আর্থিক, পরীক্ষাগার, ইনপেশেন্ট এবং বহিরাগত রোগী, ঔষধ ইত্যাদি পরিচালনা করতে সহায়তা করে। একটি হাসপাতাল বা একটি ডাক্তারের ক্লিনিকে অপারেশন। একটি ভালো HMIS নির্বাচন করা ডাক্তারদের জন্য একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। অনেকগুলি HMIS পণ্য রয়েছে এবং কোনটি বেছে নেবেন সেই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া বেশ শক্ত। HMIS পণ্যগুলি গুণমান, বৈশিষ্ট্য, ব্যবহারযোগ্যতা এবং দামের ক্ষেত্রে যথেষ্ট পরিবর্তিত হয়, তাই সঠিকটি চয়ন করা কঠিন হয়ে যায়। ন্যায় একটি ABDM certification programme তৈরি করেছে এবং অনেকগুলি HMIS application ইতিমধ্যে ABDM সক্ষম রয়েছে। ন্যায় এছাড়াও HMIS সমাধানগুলির জন্য ন্যূনতম কার্যকর পণ্য বা মহৎ নির্দেশিকা প্রকাশ করেছে। আপনি এই লিঙ্কে গিয়ে অনুমোদিত HMIS সংস্থাগুলির সম্পূর্ণ তালিকা দেখতে পারেন। ক্লিনিক ও হাসপাতালের জন্য উপযুক্ত HMIS নির্বাচন করা একটি গুরুত্বপূর্ণ এবং কঠিন সিদ্ধান্ত। সঠিক HMIS software পছন্দ করতে আপনার সহায়তার জন্য ৫টি গুরুত্বপূর্ণ নির্দেশিকা এখানে দেওয়া হচ্ছে, যেগুলি আপনি বিবেচনা করতে পারেন। আসুন তাদের প্রত্যেককে বিস্তারিতভাবে জানি। প্রথমত, নিশ্চিত করুন যে HMIS অ্যাপ্লিকেশনের অপারেশনাল বৈশিষ্ট্যগুলি ক্লিনিক এবং হাসপাতালের প্রয়োজনীয়তা পূরণ করে। ক্লিনিক এবং হাসপাতালের জন্য সবচেয়ে প্রাসঙ্গিক HMIS বৈশিষ্ট্যগুলির একটি তালিকা খুঁজে পেতে ABDM partner website দেখুন। তারপর এটি শক্তিশালী ব্যাকআপ, শক্তিশালী ডেটা সুরক্ষা এবং ডেটা গোপনীয়তার মতো বৈশিষ্ট্যযুক্ত একটি ক্লাউড ভিত্তিক সফটওয়্যার এবং এটি ডাক্তারের সম্মতি ছাড়াই রোগীর ডেটা শেয়ার করে কি না তা নিশ্চিত করুন। তারপর সফটওয়্যার কোম্পানির কাছে সফটওয়্যার ইনস্টলেশনের একটি সফল ট্র্যাক রেকর্ড আছে কি না এবং ডাক্তার ও হাসপাতালের গ্রাহক এতে সন্তুষ্ট কি না তা নিশ্চিত করুন। এছাড়াও সফটওয়্যার কোম্পানি বা তার পার্টনাররা প্রাথমিক বাস্তবায়নে সহায়তা করতে পারবে কি না এবং চলমান সহায়তা প্রদান করবে কি না সেটি নিশ্চিত করুন। এবং অবশেষে, ক্লিনিক এবং হাসপাতালের জন্য অগ্রিম সফটওয়্যার খরচ, বাস্তবায়ন খরচ এবং চলমান খরচ চিহ্নিত করুন। HMIS বাস্তবায়নে যদিও কিছু প্রচেষ্টা লাগে, তাও এটি সাধারণত একটি এককালীন প্রচেষ্টা। একবার আপনার HMIS হয়ে গেলে আপনার ও রোগীদের উভয়ের জন্যই অনেক সুবিধা থাকবে। সুতরাং এগিয়ে যান ও পরিবর্তনকে স্বাগত জানান। আসুন আমরা এই মডিউলে বর্ণিত পয়েন্টগুলি সংক্ষেপে শুনি। ক্লিনিক এবং হাসপাতালের জন্য HMIS সফটওয়্যারের গুরুত্ব এবং সক্ষম HMIS সফটওয়্যারটির নির্দেশিকা বোঝা, একটি উপযুক্ত HMIS software চয়ন।